ভাবনা কাহারে বলে সখী, যাতনা কাহারে বলে,
বিষয়টা তাহলে এমন, তোমার খবর জানতে চাইলেও পাই কই? এখন আমার ধরাছোঁয়ার অনেক বাইরে তুমি। এতগুলো সময় পেরিয়ে এসেও পেলাম না।
তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা
এক অদৃশ্য দূরত্বের মাঝে দুজনের বসবাস। মানতে না চাইলেও মেনে নিতে হয়, হচ্ছে।
সখী ভালোবাসা কারে কয়,
ফিরে যাওয়ার সময় একদমই নাই। সম্পর্কটা নির্লিপ্ত হয়ে যাবে, বিলীন হয়ে যাবে সময়ের গহ্বরে হয়তো।
সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখের জল, সে কি কেবলই দুঃখের শ্বাস, লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের আশ।
হাহাকার করলেও পাওয়া যাবে না কোনো পথ। দূরে, আরও দূরে চলে যাচ্ছি আমরা। হতে পারে দেখা হয়ে গেল কোনো এক সময়, জীবনানন্দের 20 বছর পরে, অথবা যখন পৃথিবীতে থাকবে না কোনো অস্তিত্ব, যেখানে সমুদ্র মিলবে আমানিশার আড়ালে, নয়তো যখন অপেক্ষা নিজেও ক্লান্ত হয়ে পড়বে অপেক্ষা করতে করতে হয়তো।
আমার চোখে তো সকলই শোভা, সকলই নবীন, সকলই বিমল, সুনীল আকাশ শ্যামল কানন, বিশদ জোছনা কুসুম কোমল, সকলই আমারই মতো।
তুমি নামের শূন্যতা।